প্রিয় শ্রোতারা, আসসালামু আলাইকুম। আমি হাসান খান, পিরোজপুর জেলা, আপনাদের মাঝে একটি সেমি বক্স খাট কমপ্লিট ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলটিকে সবাই ফলো করবেন। একটি মেহগনি কাঠের খাট নিয়ে আসছি, দেখেন খাটটি মেহগনি কাঠ দিয়ে বানিয়েছি। খাটটি চওড়া হয়েছে ছয় ফিট, ছয় ফিট লম্বা হয়েছে সাত ফিট। দেখেন খাটটি কেমন হয়েছে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর কারো যদি ভালো লাগে কিংবা বানাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হাসান বিজনেস, এই নাম্বারে ফোন করলেই আমাকে পাবেন। আমি পিরোজপুর জেলার ভিতরে কাজ করি, কাজটুক ভালো করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।